আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এখন একটা নিউ এক্সচেঞ্জের অফার শেয়ার করবো, যেটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আপনার চল্লিশ ডলার পর্যন্ত ইউজ করে নিয়ে নিতে পারবেন। সো এটা একটা গ্লোবালি অফার, আর ভাববেন না যে এখানে রেফার কমিশন আছে, ঠিক আছে? এখানে শুধুমাত্র শেয়ার করা একটাই যে আপনাদের আর্নিং হবে যদি আপনার এখানে একশো ডলার প্লাস ফান্ড থাকে, ঠিক আছে? এটা একটা alpha event, so first come first serve যেহেতু আপনার এখানে ফার্স্ট জয়েন করতে হবে। সো প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। সো বিট্রু এক্সচেঞ্জের অফার, যেখানে আপনার আপ টু চল্লিশ ডলার পর্যন্ত ইউএসডিটি আর্নিং করতে পারবেন স্পটে, এবং বিশ ডলার ফিউচার বোনাস, সেটা লাকি একশো ইউজারকে, ঠিক আছে? আর যেটা চল্লিশ ডলার সেটা হলো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এক হাজার ইউজার। সো এটা কিছুক্ষণ আগে আসছে, লাইক দুই থেকে তিন ঘন্টা আগে। যদি আমি ইভেন্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ইভেন্টটা আপনার আসছিল তিন ঘন্টা আগে, আর এটা চলবে পঁচিশে জুন পর্যন্ত। তার সাত দিন পরে কিন্তু, মানে সাত দিনের ভিতরে ডিস্ট্রিবিউশন করে দিবে, ঠিক আছে? ইভেন্ট শেষ হওয়ার সাত দিনের ভিতরে। সো পাঁচ থেকে চল্লিশ ডলার পর্যন্ত একদম আপনি রেওয়ারটা নিয়ে নিতে পারবেন, প্লাস বিশ ডলার ফিউচার বোনাসটা নিতে পারবেন, ঠিক আছে? ইভেন্টটা এন্ড হওয়ার আগ পর্যন্ত আপনার এখানে জয়েন করতে পারবেন। যদি আপনার এর আগে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার এখানে জয়েন করলে কিন্তু লাভ নাই, ঠিক আছে? সো যা করার আপনার খুব শীঘ্রই আজকে বা কালকের ভিতরে, মানে আগামীকালকের ভিতরে কিন্তু কাজটা কমপ্লিট করে নিতে হবে। সো প্রথমত কীভাবে কী করবেন সেটা একটু বিস্তারিত দেখে নিই। প্রথমত একটা ভিপিএন ইউজ করবেন, যেটা আপনার যে কোনো কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে, কারণ এখানে ভিপিএন ছাড়া কিন্তু এই সাইটে ঢুকতে পারবেন না, ঠিক আছে? যেমন আমি সুপার ভিপিএন এ জার্মানিটা সিলেক্ট করেছি, সো আপনি আদার্স কান্ট্রি সিলেক্ট করতে পারেন। দেন ডিরেক্ট আপনি এখানে আসার পর এখানে দেখেন সাইন আপ লিঙ্ক, এটা কিন্তু অফিসিয়াল লিঙ্ক, ঠিক আছে? ভাববেন না যে এখানে আমার রেফার লিঙ্ক দিছি। সো এটা অফিসিয়াল লিঙ্ক, জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন একটা ইভেন্ট পেজে নিয়ে আসবে। সো এখানে আপনার রেজিস্টার করতে হবে, দেন আপনার এখানে সাইন আপ কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো এখানে কিন্তু আমি অলরেডি সাইন আপ করে ফেলছি, ঠিক আছে? তো এখানে জাস্ট আমি দেখাই দিচ্ছি, এখানে আমি লগ ইন করে দেন দেখাই দিচ্ছি। এটা একটা আলফা মিমি কয়েনের গেমিং, ঠিক আছে? সো এখানে ফার্স্ট কাম ইউজার কিন্তু এখানে কাজ করতে পারবে এবং তারা কিন্তু রেওয়ার্ডটা নিতে পারবে, ঠিক আছে? সো এখানে প্রথমত আপনার এরকম আসবে, দেন এখানে আপনি এখানে দেখবেন log in and sign up, sign আপে ক্লিক করবেন, দেন এখানে অফিসিয়াল সবকিছু শো করবে, দেন আপনার মেইল পাসওয়ার্ড দিয়ে সাইন আপটা করবেন, ঠিক আছে? আপনার মেইলে একটা কোড পাঠাবে, কোডটা জাস্ট বসিয়ে দিয়ে সাইন আপটা করবেন। সাইন আপটা করার পর আপনি এখানে বলবে যে ডাউনলোড অ্যাপ, ঠিক আছে? অ্যাপে ডাউনলোড করার আগে যে বললাম যে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করার পর আপনি জাস্ট কী করবেন, ওই অ্যাপটা ডাউনলোড করার এখানে ক্লিক করার পর সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে, দেন প্লে স্টোর থেকে আপনি অ্যাপটা ডাউনলোড করবেন, ঠিক আছে? এর আগে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না যদি আপনি এখানে ভিপিএনটা ইউজ না করেন। যখনই ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর সেমভাবে আপনি এখানে কী করবেন, অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে? যেমন আমি লগ ইন করে ফেলছি। লগ ইন করার পর এখানে আপনি কী করবেন, একটা কাজ করবেন, সেটা হলো আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন, দেন ক্লিক করার পর এখানে আপনার সিকিউরিটি সেন্টারে ক্লিক করে জাস্ট এখান থেকে গুগল অথেন্টিকেটরটা আপনার বাইন্ড করতে হবে, ঠিক আছে? সো এই যে এইটা আপনি বাইন্ড করবেন, বাইন্ড করার পর তারপর আপনি এখানে আসবেন, আসার পর এখানে দেখেন এই যে আইডেন্টি ভেরিফিকেশন, এখানে যে লেভেল ওয়ান কেওয়াইসিটা করতে হবে। সেটা আপনার কোনো প্রকার আইডি কার্ড কোনো প্রকার কিছু লাগবে না, জাস্ট আপনার নাম বসাবেন, তারপর ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পর ফোন নাম্বারটা ভেরিফাই করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার লেভেল ওয়ানটা কেওয়াইসি হয়ে যাবে, ঠিক আছে? এর আগে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো আপনি এখানে ভেরিফিকেশনে ক্লিক করবেন, ফোন নাম্বার বসাবেন, ফার্স্ট নেম লাস্ট নেম বসাই দিবেন, ফোন নাম্বার একটা কোড পাঠাবে, জাস্ট কোডটা বসাই দেওয়ার পরেই আপনার লেভেল ওয়ান ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে আপনার কি করবেন, ডিপোজিট করবেন না, ডিপোজিট করার আগে আপনার এখানে আসবেন, আসার পর এখান থেকে দেখেন, এখানে যদি আপনার ইভেন্ট একটু দেখাই, এখানে দেখেন বলছে যে আপনার রেজিস্ট্রেশন করতে হবে এখানে ক্যাম্পিং এর যে লিঙ্ক থেকে এটা দিই, ঠিক আছে? তারপর ডিপোজিট করতে হবে, ডিপোজিট করার পর ট্রেড নিতে হবে আপনার আলফা কয়েনে মোর দ্যান একশো ডলারের মতো, ঠিক আছে? আপনার ডিপোজিট ট্রেড নেবেন একশো ডলার প্লাস, লাইক আপনি একশো পাঁচ ডলার বা দশ ডলার ডিপোজিট করতে পারেন। দেন আপনার ইনস্ট্যান্ট ক্লাইম বলতে ইভেন্ট ইন্ড হওয়ার পরে কিন্তু পাঁচ থেকে চল্লিশ ডলার ইউএসডিটি আপনার রেওয়ার্ড দিবে, সেটা স্পটে, ঠিক আছে? দেন বাকি যে একশো লাকি ইউজার যেটা আপনার বিশ ডলার ফিউচার বোনাস হবে, তো সেটার বাদ দিলাম। আমরা যদি এখান থেকে পাঁচ থেকে একশো ডলার মতো পাই, মানে সরি পাঁচ থেকে চল্লিশ ডলারের ভিতরে যদি পাই, যদি বিশ ডলার পাই তাহলে কিন্তু বিশ ডলার প্রফিটে, ঠিক আছে? আপনার দুই সর্বোচ্চ দুই ডলার মতো ফি যাবে এখানে, আপনার উইথড্র সহ আপনার আড়াই ডলার মতো ফি যাবে এই বিট্রো এক্সচেঞ্জের ভিতরে, ঠিক আছে? সো এখানে দেখেন আপনার ডিপোজিট করার আগে এখানে রেজিস্ট্রেশন নাও, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা আপনার সাকসেসফুল রেজিস্টার হয়ে যাবে। দেন তারপরে কিন্তু আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে? সো এটা রেজিস্টার করে নিই। তো দেখেন এখানে কিন্তু অলরেডি রেজিস্টার হয়ে গেছে এবং সাকসেসফুল হয়ে গেছে। দেন আমি কি করবো, এখন সরাসরি কিন্তু এখানে ডিপোজিট করতে পারবো, ঠিক আছে? তো যেহেতু এটা সাকসেসফুল হয়ে গেছে, দেন আমি বিট্রো অ্যাপটা ইউজ করবো। দেন এখান থেকে আমি সরাসরি ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে আমি ইউএসডিটি সিলেক্ট করবো, ঠিক আছে? তো আমি এখানে ইউএসডিটি সিলেক্ট করলাম, দেন বিএসসি চেইনটা সিলেক্ট করে ডিরেক্টলি বাইন্যান্স থেকে আমি এখানে উইথড্র করে দিব, ঠিক আছে? সো আমি বাইন্যান্স থেকে এখানে ডিপোজিটটা করে নিতেছি। সো আমি অলরেডি কিন্তু এখানে ডিপোজিট করে নিছি। যদি আমি দেখাই, এখানে আমার একশো পাঁচ ডলারের মতো আমি ডিপোজিট করেছি। চাইলে আপনি একশো দুই ডলার বা একশো ডলার প্লাস আপনি ডিপোজিট করতে পারেন, ঠিক আছে? তো ডিপোজিট করার পর এখানে আপনি স্ক্রল ডাউন করবেন বা এখানে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে ডিপোজিট সবকিছু চলে আসছে, ঠিক আছে? চলে আসার পর এখান থেকে আপনি ডিরেক্টলি আপনার আলফা কয়েনটা আছে, ঠিক আছে? যে দেখেন আলফা যে সাইটটা আছে, আপনি ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো টোকেন শো করবে, যেটাতে আপনি ইচ্ছা আপনি করতে পারেন। লাইক আমি একবার উপরটা করব, ঠিক আছে? সো এখানে আমি কি করবো, ট্রেডে ক্লিক করব। সো গাইস আলফা ট্রেডটা কি একটা দেখাই যাচ্ছি, ঠিক আছে? সো এখানে আপনি আসবেন, অ্যাসিস্ট আসার পর এখানে দেখবেন ডিরেক্টলি যদি আপনার এখানে আলফা যে এটা আছে, ব্যানারটা আছে, এখানে যদি শো না করে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু কোনো প্রকার আলফা ট্রেডটা নিতে পারবেন না। তার জন্য আপনাকে কি করতে হবে, সরাসরি আপনার টেলিগ্রামে আসতে হবে। লাইক এখানে আসবেন, আসার পর আপনি যদি প্লে স্টোর থেকে তাদের অ্যাপটা ডাউনলোড করে থাকেন তাহলে আপনাকে এগেইন কি করতে হবে, যে দেখেন এপিকে লিঙ্ক, এই লিঙ্কটা দিচ্ছি, যখন ওপেন করবেন দেখবেন আপনার আমাদের চ্যানেল নিয়ে আসবেন এবং অ্যাপিকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? দুইশো এমবির মতো অ্যাপটা জাস্ট ডাউনলোড করে আপডেটটা দিয়ে দিবেন। আপডেটটা দিলে কিন্তু আপনি সরাসরি আলফা যে পেজটা আছে এটা পেয়ে পারবেন, ঠিক আছে? আলফা পেজটার জন্য আমার ওপেন হয়েছিল না রাতে, ঠিক আছে? এগারোটা বারোটার সময় কিন্তু ভিডিওটা মেক করতেছিলাম, সো তখন কিন্তু ওপেন হয়ে যাচ্ছিল না। তো পরবর্তীতে তাদের অ্যাপিকে খুঁজে পাইছি, তার কারণে আমি এখানে কিন্তু যখন আপডেট দিচ্ছি এখানে কিন্তু আলফা যেই ব্যানারটা আছে এটা কিন্তু পাই পড়ছি, ঠিক আছে? সো এখানে কিন্তু এখনো অনেক বাকি আছে, আপনারা একদম হালকাভাবে নিয়েন না। এখানে এক হাজার জন কিন্তু এত তাড়াতাড়ি শেষ হইব না, ঠিক আছে? আপনি ইজিলি জয়েন করে এখান থেকে ইজিলি চল্লিশ ডলার পর্যন্ত গ্র্যাব করতে পারবেন। সো এখানে আপনি আলফাতে চলে আসবেন। আলফাতে চলে আসার পর এখানে দেখবেন অনেকগুলো টোকেন আছে। লাইক আমি এখানে আসলাম, আসার পর এখান থেকে ডিরেক্ট এই যে দেখেন এখানে আলফা, জাস্ট আমি আলফাতে চলে আসলাম। আসার পর এই যে এই টোকেনটা আছে, ঠিক আছে, আমি এই টোকেনটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ট্রেডে ক্লিক করব, দেন এখানে আমরা কনফার্মে ক্লিক করব, ঠিক আছে? সো এখন আমরা এখান থেকে ট্রেড নিব। লাইক এখানে আমার অ্যামাউন্ট আছে একশো পাঁচ ডলারের মতো। সো আমি এখান থেকে ম্যাক্স দিয়ে দিব একশো পাঁচ ডলার। সো একশো পাঁচ ডলার আমি টোকেন পাবো এখানে, ঠিক আছে? সো আমি লাইক এখানে বাই ক্লিক করব, দেন আমার এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এই যে প্রসেসিং চলতেছে এবং এটা কিন্তু হয়ে গেছে। সো আমি এটা উপরে সিলেক্ট করব, দেন এখান থেকে আমি কি করব, ম্যাক্স পাবো আমি একশো চার ডলার দশমিক সাতানব্বই, মানে তিন থেকে চার সেন্ট ফি যাচ্ছে। তো বাকিটা আমরা এখানে ট্রেডটা কমপ্লিট করার পর দেখতে পারবো। সো ট্রেড কিন্তু কমপ্লিট। লাইক এখানে আমাদের কিন্তু প্রায় দেড় ডলারের মতো ফি গেছে, ঠিক আছে? সো আমি বলছিলাম কিন্তু আপনাদের দেড় থেকে দুই ডলারের মতো ফি যাবে। সো ওটা উইথড্র সহ আপনার দুই ডলারের মতো ফি যাবে, ঠিক আছে? লাইক আমার এই দেখেন এখানে আমার প্রায় একশো তিন দশমিক পঁয়তাল্লিশ সেন্টের মতো আছে। লাইক আমার একদমই অল্প সেন্ট ফি গেছে। সো এখন আমি আপনাদের সামনে লাইভে উইথড্র করে নিব, ঠিক আছে? যেহেতু আমাদের কাজ শেষ, সো আমি এখানে উইথড্রলে ক্লিক করবো, দেন এখান থেকে আমাদের কয়েনটা সিলেক্ট করবো, দেন আমি বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করবো। মাত্র আপনার এখানে দশ সেন্টের মতো ফি যাবে, আর মিনিমাম উইথড্র দুই মানে জিরো পয়েন্ট টু মানে বিশ সেন্টের মতো, ঠিক আছে? সো আমি অ্যাড্রেসগুলো বসাই দিয়ে জাস্ট আমি উইথড্র দিয়ে দিতেছি। আমি অলরেডি উইথড্র দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো ডিরেক্টলি আমি কিন্তু বাইন্যান্সে, ঠিক আছে? এটা উইথড্রয়াল ডিপোজিট ঝামেলা নাই, একদম ইনস্ট্যান্ট উইথড্র ইনস্ট্যান্ট ডিপোজিট হয়। সো আশা করি বুঝতে পারছেন। তো যারা মাল্টিপল করবেন চাইলে আপনারা এখানে মাল্টিপল করতে পারেন। আপনারা কিন্তু আইপি সেভ রেখে দেন, নিউ ডিভাইস নিউ ফোন, ঠিক আছে? নিউ আইপিতে আপনার এখানে যখন আইপি মানে মাল্টিপল করবেন আপনারা কিন্তু সেম ওয়াইফাই দিয়ে করবেন না, ঠিক আছে? ডাটা ইউজ করবেন, তাহলে সেক্ষেত্রে আরও ভালো হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ইভেন্টটা এন্ড হবে পঁচিশে মে, মানে পঁচিশে মে বলতে আপনার এখানে এখন মানে পঁচিশে জুন, ঠিক আছে? তারা মেবি এখানে ব্যানারটা এখানে একটু ভুল দিছে, ঠিক আছে? যেহেতু first come first serve, so আপনার এখানে খুব তাড়াতাড়ি জয়েন করতে হবে, আশা করি বুঝতে পারছেন। এবং এখানে পরবর্তীতে আমরা যে পেমেন্ট প্রুফ আছে সেটা শেয়ার করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।